আসসালামু আলাইকুম, কি অবস্থা লাভলি জনগণ, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। রোজা রমজানের মাস, আল্লাহর রহমতে সবাই ভালোই থাকে। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে সারাদিনের কাজকর্ম, ইফতার, সরি সারাদিন না মানে ইফতারের আয়োজন নিয়ে যা করলাম আর কি। আজকে আমি হোমমেড বাসার বাসায় যেই আমি হালিম মিক্স করেছিলাম ওইটা দিয়ে আজকে হালিম রান্না করব। তো এখানে আমি যে হালিম মিক্স ছিল ওটা নিয়ে নিয়েছি, আর ওটার মধ্যে একটু গমের পরিমাণ কম ছিল তাই আমি একটু গম দিয়ে দিয়েছি। গমটা বেশি না দিলে আসলে ওরকম আঠালো হয় না আর কি। তো এই হালিম মিক্সটা হচ্ছে আমি যে বেসন তৈরি করেছিলাম মাল্টিগ্রেন বেসন, ওই বেসনের আধ ভাঙা যে গুঁড়াগুলো ওগুলোই কিন্তু বেসন, সরি এই যে হালিম মিক্স হয় এই রকম ডালই থাকে চার পাঁচ পদের। তো হালিমের যে মিক্স মশলাটা হয় শাহি মশলা, ওটাও আমি বাসায় তৈরি করে ফেলেছি। এখন একদম ফুটন্ত গরম পানি দিয়ে হালিমের মিশ্রণটাকে আমি একদম খুব ভালো করে পানি মিশিয়ে নেড়েচেড়ে মিশিয়ে তারপর রেখে দিব ভিজিয়ে। আর এখানে আমি রান্নাবান্নার সব কিছু কাটাকুটি করে নিয়েছি। ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, একটা টিক্কা করব, আলু আর চিকেন দিয়ে ওটা কেটে নিয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই করব। আজকে বুট বড়া কিছুই করব না, আজকে শুধু নর্মাল করব। হালিমটা অনেকটা হেভি একটা খাবার। হালিম যদি পেঁয়াজু বড়া এগুলো করি তাহলে হালিম কেউ খেতেই চাইবে না, এজন্য অন্য কিছু আর করিনি। এই তো আমি যে আলু দিয়ে যে কাবাবটা করবো এটা মূলত আমার ছেলের জন্য, আমার ছেলে অন্য কিছু তেমন খেতে চায় না। এটা আমি কষানো তো বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি হালিমটা রান্না করে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে ভেজে প্রথমে বেরেস্তার মতো একদম লাল লাল করে ভেজে নিব। আসলে হালিম তো সবসময় আমরা রেডিমিক্স যে রাঁধুনি হালিমগুলো হয় ওগুলাই সবসময় প্রতি রমজানই ওগুলাই কিনে খেয়ে থাকি। তো আজকে অনেক ভিডিও কিন্তু ইদানিং দেখা হচ্ছে, দেখি তো দেখলাম যে হোমমেড, সবাই হোমমেড হালিম তৈরি করছে। তো আমি ভাবলাম কেননা, তো পরে দেখলাম যে বেসনের যে উপাদানগুলো আছে একদম হালিমের উপাদান সেম ওই রকমই। তো তো আমি বললাম এক কাজে আমার দুই তিন কাজ হয়ে যাবে। তো ওই হালিম বেসনের যে আধগোড়া ছিল ওগুলো আমি রেখে দিয়েছি, আমার বেসনের বেসনও হলো আর বাকিগুলো দিয়ে আমি হালিম রান্না করব। এই তো পেঁয়াজ বেরেস্তা হয়ে যাওয়ার পরে চিকেনটা আমি দিয়ে দিয়েছি। চিকেন আমি এখানে হাড়গুলোই বেশি দিয়েছি, মাংস দিয়েছি কয়েক টুকরা মাত্র, কারণ আমার হাজব্যান্ড না হালিমের ডালটাই বেশি পছন্দ করে, আর এমনিতেও সে ব্রয়লারের চিকেন তেমন একটা খেতে চায় না। তো দু এক টুকরা যদি সে মাংস খায় শুধু বসে বসে ডালটাই খায়। তো আর আমরা তো মেয়ে মানুষ, হাড়গুলো খেতে সচরাচর মেয়েরা পছন্দ করে, তো আমি হাড়গুলোই দিয়ে দিয়েছি। এই তো এখন ভেজানো ডালটা দিয়ে দিলাম। আগে আগে অবশ্য কিন্তু আমি চিকেনটা সব ধরনের মশলা দিয়ে, হালিম মিক্সের মশলা দিয়ে আমি চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন যে ভেজানো যে মিশ্রণটা ছিল হালিমের ওটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করে ফেলছি। এই যে দেখুন হালিম কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, দেখেছেন? আসলে আমি না একটু ভয়ে ভয়ে রান্না করছিলাম, প্রথমবার হোমমেড হালিম আমি রান্না করছি, কেমন না কেমন হয়, কিন্তু দেখলাম না মাশাআল্লাহ অনেক মজা হয়েছে আর টেস্টও হয়েছে ভীষণ। আমি ভেবেছিলাম হয়তো হোমমেড মশলাটা দিয়ে হয়তো ওই রকম ফ্লেভারটা আসবে না, কিন্তু না, আসলে ওই রকম ফ্লেভার এসেছে। আর এদিকে আবার ফ্রেঞ্চ ফ্রাইগুলো করে নিচ্ছি। আমি হালিমটা আগে মনোযোগ দিয়ে এক চুলায় হালিমটা রান্না করেছি, করে তারপরে ফ্রেঞ্চ ফ্রাইগুলো করেছি। এখানে আমি হালি হালিমটা একটু পরিবেশন করে নিলাম। হালিমের মধ্যে কিন্তু সালাদ, লেবু, পেঁয়াজ বেরেস্তা এগুলো না হলে কিন্তু হালিম খেতে একদমই ভালো লাগে না। হালিমের যে অথেন্টিক ফ্লেভারটা, অথেন্টিক ফ্লেভারটাই এগুলো না দিলে আসে না। তো এই তো এরকম করে আমি সাজিয়ে নিলাম হালিমটা। খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা কারা কারা হালিম পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ইফতারিতে ছিল এই তো চিকেনের যে একটা টিক্কা, কাটলেট বলা যায়, ফ্রেঞ্চ ফ্রাই, হালিম আর ফল সালাদ। এই তো দেখা হবে অন্য কোনো আয়োজনে, সে পর্যন্ত ভালো থাকবেন। সবার রোজা আল্লাহ ভালো নেক, সবাইকে নেক আমল করার তৌফিক দিক। আল্লাহ হাফেজ।